Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটি নতুন দিন, নতুন ব্লগ। তো তোমাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু হচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে হলো শনিবার, দুই মেয়ে তো স্কুলে চলেই গেছে। আর আজকে একটু রোদ বেরিয়েছে, কালকেও দিয়েছিল, তো সেরকম একটা হয়নি রোদটা। আজকে সকালে একচোট বৃষ্টি দিয়ে আর রোদ বেরিয়েছে। এই যে 3-4 দিনের সব জামা কাপড় মেলা হয়েছে, ওই মাথা থেকে শুরু হয়েছে, পেছনেও আছে, ওপাশেও রয়েছে, ওপাশে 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 চারিদিকে দিয়ে দিয়েছে, দাদাভাই মেলে দিয়েছে। আর মেশিনে আজকে সব কাচা হচ্ছে, হয়ে গেছে, ধোয়া হবে, জলটা ছেড়ে এসেছে কাঁচা। তো মেয়ে এখন আবার করছে, ভাবছি এগুলো তুলে তারপর ওগুলো তো মেলবো, একটু থাকুক, ওগুলো একটু পরেই মেলবো ভিজাগুলো। তো চলো, মামাম সোনা এখন শুয়ে শুয়ে কার্টুন দেখছে, আওয়াজ আসছে শুনতে পাচ্ছ? ওই জন্য ঘরে তো ব্লগ শুরু করতেই পারি না, বাইরে এসেই শেষ করতে হয়, বাইরে এসেই শুরু করতে হয়। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে 12টা 20, আর এই যে চলে এসেছি, সব কাজ কমপ্লিট করে এলাম, বিছানা টিছানা গুছিয়ে যত জামা কাপড় ছিল সব তুললাম, সেগুলো আবার মেললাম, মেলে টেলে গুছিয়ে টুছিয়ে ঘর। তারপরে এলাম, এই যে এসে সোয়াবিন রান্না হবে, সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও এক্ষুনি বসালাম দেখো। তো এ দুটো হতে থাকুক, চলো সবজি কেটে নিই, আনাজ বের করেছি, অল্প অল্প করে শুক্তো করবো আজকে সয়াবিন। এই যে সবজি বের করে নিয়েছি শুক্তোর জন্য, চলো শুক্তো করবো আর সয়াবিন রান্না করবো, এই রান্না আজকে। একজন স্কুল থেকে এসে গেছে তাড়াতাড়ি, মেজোজন, আর দুই বোন মিলে ঘরে যুদ্ধ করছে, যুদ্ধ। চলো কেটে নিই, কাটাকুটি করে নিই, পরে আসছি, নাহলে চিল্লামিল্লি করছে তো সেই আওয়াজটাই আসবে। আজকে তোমরা এই আওয়াজই পাবে, কারণ একজন চলে এসছে বাড়িতে, এই হবে। চলো মেজোটাকে স্নান করতে পাঠালাম, কারণ 12:30 মতন বাজে, বললাম স্নান করে নে বাইরের পরে, ওই জন্য একটু চুপচাপ খেলছে। বলি তাহলে একটু ক্যামেরাটা অন করি। আর এই যে এখন বরবটি কাটছি, মানে সবজি শুক্তো সবজিটা কেটে শুক্তোটা বসিয়ে দিয়ে তারপরে সোয়াবিন আর আলু পেঁয়াজ আদা রসুন কাটবো। ওদিকে সোয়াবিনটা সেদ্ধ হতে যাচ্ছে, হয়ে যাচ্ছে, সোয়াবিনটাও সেদ্ধ হতে হতে তোমার কাটা হয়ে। হ্যাঁ যে সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, বাবা খুন্তি অন্যদিক চলে যাচ্ছে কড়াই দিতে। একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে ভাতটাও হয়ে এসছে দেখো, সরু চাল তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে উচ্ছে, আলু, পটল, তারপর বটবটি, ঝিঙে, বেগুন, কাঁচকলা কেটে নিয়েছি। আর খুন্তি দিয়ে দেখাচ্ছি বলে কিছু মনে করো না, হাতে যেহেতু খুন্তিটা তার জন্য ভুল করে। দেখো বড়িটাও ভেজে তুলে নিয়েছি। এবার সব একে একে সবজিটা ভেজে তরকারিটা বসিয়ে দিই। আর এই দেখো ভাতও হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। আহামরি তো কিছু রান্না হচ্ছে না, তার জন্য আজকে শেয়ার করবো না, ঠিক আছে? চলো চলো দেখি, শুক্তো বসিয়ে দিয়েছি। কত আজকে শুক্তোর মশলা দিয়ে করিনি, একটু তেজপাতা, রাঁধুনি, আদা দিয়ে সামান্য হলুদ দিয়েছি, নুন তো দিতেই হবে, দিয়ে আর একটু সর্ষের গুঁড়ো ছিল ওই দিয়ে করছি। আর একটু চিনি দিলাম এক্ষুনি, ব্যাস হয়ে গেছে। একটু ঝোল ঝোল থাকবে, আর এই বড়িটা দিলে তো ঝোল টেনে নেবে। চলো রেডি। তো বড়িটাও তো দিয়ে দিলাম, শুক্তো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, এটুকু ঝোল থাকবে, নাহলে তো আবার বড়িতে টেনে নেবে। তো চলো এটা নামিয়ে এই যে সয়াবিনের সব কেটে নিয়েছি, সয়াবিনটা বসিয়ে দিই। আর বসিয়ে দিয়ে সোনাইকে স্নান করাবো। চলো পরে আসছি। চলো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। দিয়ে এবার খাবো। দুটো মতন বাজে, অনেক বাজে। এক্ষুনি বড় মেয়ে এসে চলে আসবে, জানি না খাবে কি না, বলে গেছে খেয়ে আসবো স্কুল থেকে, খিচুড়ি খাওয়ায় শনিবার, তো খিচুড়ি খেতে ভালোবাসে। যদি খেয়ে আসে তো ভালো, নাহলে ভাত খাবে। আর একটা ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি ওর জন্য, এসে ছুলে খেয়ে নেবে যদি ভাত না খায়। চলো এই যে সয়াবিনের তরকারি একটু ঝোল ঝোল করেছি। সয়াবিন তরকারি একদম কষা, আমাদের ঘর অতটা খেতে চায় না, একটু ঝোল ঝোল রাখলে তাহলে খায়। আর এই যে বড় মেয়ে একটু মুড়ি দিয়ে ভালোবাসে, তার জন্য একটু তুলে রেখেছি অল্প করে, যদি খায় বিকেলে মুড়ি দিয়ে খাবে। আর এটা রাতের জন্য, আর এটা আমাদের এবেলার জন্য। আর এখানে এই যে শুক্তো, এটা ওবেলা আর এটা এবেলার, ঠিক আছে? এই যে বড় মেয়ের ডিম সিদ্ধ এসে তুলে খাবে। আর এখানে এই যে সবে ঢুকলো বলতে বলতে স্কুল থেকে। বাবা ঘেমে চান হয়ে গেছে, দে জল দে ওকে। চলো আর ওর ডিম সিদ্ধটা রেখে দিয়েছি, ও পরে ছুলে নিক, কারণ হাফ বয়েল খাবে। এই দেখো হাফ বয়েল বলতে এমন হয়েছে আমি ছুলতেই পারছি না। এখানে কিন্তু দুটো ডিম আছে, মেজো মেয়ে বলেছে একদম কাঁচা কাঁচা করবে তো। চলো দুটো ডিম এরকম ছুলতে গিয়ে এরকম হয়ে গেছে। আর বড়টাটা রেখে দিয়েছি গরম জলে, ও পরে নি। চলো খেয়ে নি। স্কুল নাই? ও কালকে রবিবার, আমি ভুলে গেছি আজকে শনিবার, ছুটি পড়ে গেছে বলছে। তো চলো তাহলে ভাত টাত বেড়ে নি। বড় মেয়ে বলছে খাবে না, খিচুড়ি খেয়ে এসছে, ডিম সিদ্ধটা খাবে বলছে, পরে খাবে। এই মেশিনে জল আছে, একটু সার্ফ দিয়ে ঘুরিয়ে নে, নিয়ে ধুয়ে টুয়ে মেলে দিবি উজালা দিয়ে, ঠিক আছে? গলা শুকিয়ে গেছে, জল খাচ্ছে দেখো। আর খিচুড়ি খেলে না বন্ধুরা খুব গলা শুকায় দেখবে। তো চলো পরে আসছি।
হ্যাঁ কেচে নিবি ম্যাচিং। আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। দিয়ে মাম্মাম ঘুমাচ্ছে, ও দিদিভাই ঘুম পাড়িয়ে দিয়েছে। আর দিয়ে দুই মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে, ওই ঘরে পুচকুসোনা ঘুমাচ্ছে। আর এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, এই এখনই নিলাম, তখন তো আর করতে পারিনি, খেতে চলে গেছিলাম। দিয়ে আর যত বাসন ছিল সব মাজা ঘষা করে নিয়ে এই যে টেবিলটা গুছিয়ে রাখলাম। এখন ঝাড়ু দেবো, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর বাইরেটা ঝাড়ু দিতে যাবো, হয়ে যায় তাহলে। কি সুন্দর রোদ দিয়েছে দেখো, মনে হয় যেন অনেক কাচাকুচি করি, সত্যিই কাচাকুচি অনেক করেছিলাম বন্ধুরা, সব শুকিয়ে গেছে, সব তুলে নিয়েছে মেয়ে এসে। মেয়েকে বললাম তোর স্কুলের ইউনিফর্মটা মেশিনে জল আছে কেচে দে, দিয়ে তারপরে সব তুলে নে, সব তুলে রেখে দিয়েছে। এই এখন ঝাড়ুটা দিয়ে ঘর দেওয়া, তারপর বাইরেটা ঝাড়ু দেবো। দাদাভাই এখন আর ঝাড়ু দেয় না বাইরে, যেদিন দেয় সেদিন দিই না। একটু রোদ উঠলে ঘরদোরগুলো কি সুন্দর মানে খড়খড় করে, আর যদি একটা বৃষ্টি হয় তাহলে ভিজে স্যাঁতস্যাঁত করে। আর ম্যাটগুলো তো একদম জোড়ানো না, খালি উঠে উঠে যায়, বিরক্তি লাগে ঝাড়ু দিতে। দেখো 4:30 বাজে, ঠিক আছে? আর এই আমি গা ধুয়ে চুলটা আছে সিঁদুর পরে এলাম তোমাদের সামনে। আর ওই যে দুজনে ঘুমাচ্ছে, একজন ওই যে দলু দলু করছে, এবার বড় ঘরে পুচকুসোনা ঘুমাচ্ছে, ওই দুজনে শুলে না উঠে যাবে, ঘুমাবে না তাহলে। ওই মেয়েটা এরকম মাথায় এরকম নাড়তেই থাকে ঘুম ভেঙে গেলে, আর সোনাই উঠে যাবে। ও আবার একটু আওয়াজ শুনলে কিছু শব্দতেই উঠে যায়, যেন আমি আস্তে আস্তে কথা বলছি। চলো সব তো কাজ মোটামুটি হয়ে গেছে এখনকার মতো। এখন একটু ঘরে গিয়ে একটু মামামের কাছে বসবো। আর এই বারান্দাটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, দরজাটা খুললে কি বলবো তোমাদের। দেখো গাটা ধুয়ে নাইটি টাইটি এখানেই ধুয়ে মেললাম। এ পাশটা একটু রোদ্দুর আছে, ও পাশটা রোদ নেই, তার জন্যে। আর মাথার চুলটা না ছেড়ে রাখলাম, এ পাশগুলো ভিজে গেছে, গা ধুতে গিয়ে মুখ টুকে সাবান দিত, তার জন্য ভালো লাগছে না। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই বিছানা করে শুয়ে পড়ি। চুল দেখে বুঝতে পারছো হাওয়ার কি চোট। চলো প্রচুর গরম লাগছে যেন, কষ্ট।
আর এটা এনেছিল,
এইগুলো কি এনেছে হ্যাঁ জানি না আমি।
হয়ে গেল, যেটা চাইলাম সেটাই তো আনেনি।
এটাই তো এনেছে, কি ধরনের পাবলিক।
হ্যাঁ, এই মাসের বেতন তোলা হয়নি মনে
চলো চা করে হ্যাঁ আমি বলবো বলবো ভাবছিলাম।
গেঞ্জি পরে না।
চলো দাদাভাই এসে গেছে, এই যে চা করে নিয়ে গেছি, চপ নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে, খাওয়া হবে।
কালকে। কালকে।
চলো চিল্লা, আরো বেশি করে চিল্লা, একদম দরজা খুলবো না, পড়ে গেছে মানুষ বুঝতে পারবে আওয়াজ পাওয়া যাচ্ছে। এখন 8টা 20 মতন বাজে, আর চাটা খাওয়া হয়ে গেছে, চা মুড়ি চপ টপ খাওয়া হয়ে গেছে। দেখো এখন এই বাসনগুলো মাজবো, মেজে আর চালটা ভিজিয়ে রাখবো, রাতে শুধু ভাত হবে। আর দুধটা ওইখানে বের করে রেখেছি, দুধটা জাল দেওয়ার হবে। এই আরে দেখো এখন বাসন কাসন মেজে নিয়ে এই পাহাড়গুলো ভাঁজ করতে হবে, দু গামলা জামা কাপড়। চলো তো দেখো চায়ের বাসন টাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে আর ওই যে বাটিতে চাল ধুয়ে একদম রেডি করে রেখেছি ভিজিয়ে, পরে হাঁড়িতে দিয়ে ভাত বসিয়ে দিলে হয়ে যায়। আর দুধটাও বাটিতে ঢেলে রেখেছি, পরে গরম করব। চলো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিই। আর ভাবলাম মোচাটা আজকে কেটে রাখবো, তাহলে ভাবলাম আজকে শনিবার কাটা যাবে না, কালকে রবিবার আছে, রাত্রে কেটে রাখবো, সোমবার দিন রান্না করবো। চলো পাহাড়গুলো গুছাই, পরে এসে ভাত আর দেখতে দেখতে 8:30 বাজে। আর এই ঘরে দরজা বন্ধ দেখছো, দুই মেয়ে ভেতর দিয়ে দরজা আটকে পড়তে বসেছে, নাহলে মাম্মাম বারবার চলে আসছে তার জন্য। আর এখানেই কথা বলছি, বেশিরভাগ এখানেই শেষ করি ভিডিও, কারণ ড্রয়িং রুমে কথা বললে মানে আওয়াজটা আসে না। ঘরে এখন টিভি চলছে, দাদাভাই টিভি দেখছে, আর মাম্মাম সোনা বসে বসে এখন খেলছে। তো চলো তাহলে ওই জন্যই বাইরেই বেশিরভাগ আমি ভিডিওতে মানে কথা বলে শেষ করি। তাহলে আর কি করবো, চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানে রাখছি। নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিজেদের খেয়াল রাখবে। যদি ভিডিওটা একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। চলো টাটা।